আমি যদি মারা যাই, আজ আপনার বলে যাই, আমার বিএনপির পতাকা দিয়ে মাটি দিয়ে।
মনিরুল হক সাক্কু বিএনপির এক সময়ের প্রভাবশালী নেতা এবং কুমিল্লা সিটি কর্পোরেশনের প্রথম সাবেক মেয়র। তবে ব্যক্তি স্বার্থে বারবার দল বদল করেছেন তিনি। বিএনপিও তাকে বারবার কাছে টেনে নিয়েছে। যদিও ২০২২ সালে কুমিল্লা সিটির উপনির্বাচনে অংশ নিয়ে বিএনপি থেকে চিরতরে বহিষ্কার হন তিনি। তবে তার দাবি, কুমিল্লার মানুষের কারণে দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে তিনি নির্বাচন করেছিলেন। দল বহিষ্কার করলেও যতদিন বেঁচে থাকবেন ততদিন দলের জন্য কাজ করে যাবেন। মারা গেলে যেন বিএনপির পতাকায় মুড়িয়ে তাকে দাফন করা হয়। সম্প্রতি দেশের একটি অনলাইন গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে এ কথা জানান সাক্কু। তিনি বলেন, দ্বাদশ জাতীয় নির্বাচনে অংশ নিতে তাকে তুলে নিয়ে গিয়ে চাপ সৃষ্টি করেছিল হাসিনা সরকার। তাকে পাশ করিয়ে আনার প্রতিশ্রুতিও দেয়া হয়েছিল, কিন্তু তিনি রাজি হননি। জিয়াউর রহমানের আদর্শ থেকে বিচ্যুত হননি। ত্রয়োদশ নির্বাচন নিয়ে সাক্কু জানান, দলের কাছ থেকে মনোনয়ন চাইবেন তিনি। জাতীয় নির্বাচন কিংবা সিটি কর্পোরেশন যেটা আগে হবে সেটিতেই প্রতিদ্বন্দ্বিতা করবেন। বহিষ্কারের আদেশ প্রত্যাহার করে দল তাকে মনোনয়ন দেবে বলেও আশা প্রকাশ করেন তিনি। বর্তমান রাজনৈতিক অবস্থান নিয়ে সাক্কু জানান, তিনি তার প্রতিটি ওয়ার্ডে ইফতার সহ বিভিন্ন প্রোগ্রাম করছেন। দলের ঊর্ধ্বতন নেতাদের সাথে যোগাযোগ রেখেছেন। বহিষ্কারের ৩ বছর হলেও কোনো নেতাকর্মী তাকে ত্যাগ করেনি। বিএনপি মহাসচিব তার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলেছেন, কাজ করে যাও।
আমার মহাসচিব কইছে, বুলু ভাই বলছে তোমার মতো তোমার কাজ।
শিক্ষাজীবন থেকেই বিএনপির রাজনীতির সাথে জড়িত মনিরুল হক সাক্কু ১৯৯৩ সালে জেলা যুবদলের সভাপতি হন। ওই পদে তিনি ২০১০ সাল পর্যন্ত বহাল ছিলেন। ২০০৩ সালে তিনি জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক হন। ২০০৫ সালের উপনির্বাচনে তিনি কুমিল্লার পৌর চেয়ারম্যান নির্বাচিত হন। ২০০৯ সালের নির্বাচনেও দ্বিতীয় মেয়াদে পৌর চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পান। ২০১২ সালের ৫ জানুয়ারি কুমিল্লা সিটি কর্পোরেশনের নির্বাচনে নাগরিক কমিটির ব্যানারে নির্বাচন করে প্রথমবারের মতো মেয়র হন সাক্কু। ২০১৭ সালে তিনি বিএনপি থেকে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করে আবারও মেয়র নির্বাচিত হন। ২০২২ সালের ১৫ জুন দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে নির্বাচনে অংশ নেন তিনি। এজন্য দল তাকে আজীবনের জন্য বহিষ্কার করে। বহিষ্কার হওয়ার আগে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন Monirul Haque Sakku. Yasin Ali, Sonali News, Dhaka.